আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের মধ্যে এখন পুলিশ প্রশাসনের কোনো প্রয়োজন নেই, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, তারাই এখন বাংলাদেশে পুলিশ প্রশাসন। কালকে ফটিকছড়ির একজন চেয়ারম্যান ফখরুল আনোয়ার, তার ছেলের বিয়ে হচ্ছিল আপনার নেভি কনভেনশন হলে চট্টগ্রামে। সেখানে নাকি তারা খবর পেয়েছে আরও আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ আছে, ফটিকছড়ির সাবেক এমপি নজিবুল ইসলাম মাইজভান্ডারী এবং আপনার সনি, ওরাও আছে। ওদেরকে ধরার জন্য, মারার জন্য তারা নেভি কনভেনশন হলের মধ্যে আক্রমণ করে। তাদেরকে প্রথমে আপনার দারোয়ানরা ঢুকতে দেয়নি, পরে দিয়ে তারা গেট ভেঙেই ভিতরে ঢুকে যায়। পরে মারধর করে অনেককে, মারধর করার পর ফখরুল আনোয়ারকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আমার কথা হচ্ছে, বাংলাদেশে তাহলে পুলিশ আসে কেন? তারা যদি অপরাধী হয়ে থাকতো তাহলে কি তার ছেলের বিয়ে দিত এত openly navy convention হলের মধ্যে? তাদের অপরাধ প্রমাণিত নাকি তারা অপরাধী, তা তো পুলিশই ভালো জানার কথা। পুলিশ থাকার পরও তারা কেন আইন হাতে নিয়ে ফেলেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারাই কি দেশের হত্যাকর্তা? তারাই যাই বলবে তাই হবে? একটা দেশের মধ্যে তার ছেলের বিয়েও কি সে দিতে পারবে না? সে যদি ছাত্রদের খুনি হয়, তাকে তো আরও আগে পুলিশ অ্যারেস্ট করতো। পুলিশের কাছে সকল তথ্য আছে এবং সে যদি কোনো দুর্নীতি করে থাকে, ক্রাইম করে থাকে, সকল তথ্য আছে। আর সে তো ওয়ারেন্টের আসামিও না। তো তাকে এভাবে করে হেনস্থা করা, অপমানিত করা তো একটা দেশের গণতান্ত্রিক দেশে হতে পারে না। গণতান্ত্রিক দেশের কথা বলা হয়, ঘুরে ফিরে এখন আওয়ামী লীগ যা করেছে তার 10 গুণ তো তারা এখন করে দেখাচ্ছে। তাহলে গণতান্ত্রিক দেশ হলো কোথায়? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো একটা দলের হয়ে কাজ করতেছে, তারা তো একটা দলের বি টিম, এটা সকল এখন বুঝতে পারতেছে। তারা ছাত্র যদি হয়ে থাকে, তারা সারাক্ষণ সংগঠিত কি করে থাকে? তাদের কোনো পড়ালেখা নাই, তাদের কোনো কাজ নাই। তাহলে তো বাংলাদেশের যত আওয়ামী লীগের সমর্থক আছে, 8 কোটি, 8.5 কোটি, তারা তো কারো কারো ছেলের বিয়ে, মেয়ের বিয়েও দিতে পারবে না, ঘরের থেকেও বাইরে হতে পারবে না। সেখানে ধরে মারবে, তাদেরকে মেরে আবার পুলিশে ধরাই দিবে, আটক করবে। পুলিশেরও তাহলে দরকার কি? এখানে আবার দেখলাম আপনার নেভির কনভেনশনাল যারা অনেক নেভি ছিল, অনেকজন এসে দেখলাম কোস্টগার্ড মারা শুরু করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অনেককেই গণধোলাই দিচ্ছে। তো তোমরা এসব উচ্ছৃঙ্খল করারও কি দরকার? ওইখানে এত হ্যারাসমেন্টের হওয়ার কি দরকার? আর যদি ওই অপরাধী হয়ে থাকতো, তোমরা পুলিশকে খবর দিতা, পুলিশ গিয়ে ফখরুল আনোয়ারকে অ্যারেস্ট করতো, নজিবুল ইসলাম মাইজভান্ডারীকে অ্যারেস্ট করতো, সনিকে অ্যারেস্ট করতো, কোনো সমস্যা ছিল না। তো ওখানে যে সিনক্রেট করার তো দরকার ছিল না। এখন কি এগুলো ভালো কিছু দেখাচ্ছে, ভালো কিছু প্রকাশ পাচ্ছে বাংলাদেশের জনগণের কাছে? বাংলাদেশের জনগণ এগুলো থেকে কি শিখতেছে, কি পাচ্ছে? আওয়ামী লীগ সরকারই তো তাহলে বেটার ছিল, এটা বুঝতেছে না বাংলাদেশ সরকার। বিএনপির কোন ছেলের বিয়েতে কোন নেতাকে গিয়ে এভাবে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের ছেলেরা আক্রমণ করেছে, কি কোন জায়গায় এভাবে হেনস্থা করেছে? কোনো জায়গায় তো আমি, আমার মতে আমি দেখিনি।
আপনারা কি দেখেছেন? দেখলে আমার কমেন্ট বক্সে জানাবেন। এইরকমভাবে কোন জায়গার মধ্যে হেনস্থ হয়েছে আমার এখনো মাথায় আসে না। হ্যাঁ, পাল্টা পাল্টা আক্রমণ হয়েছে, নেতাদের ঘর ভেঙেছে, এই নেতা আবার ওই নেতার ঘর ভেঙেছে, এরকম হয়েছে। কিন্তু বিয়ে শাদী, নিজের পার্সোনাল, পারিবারিক সকল জায়গায় আক্রমণ হচ্ছে এখন। কোনো রকমে কিছু ছাড় দেওয়া হচ্ছে না। সাধারণ কর্মী থেকে যারা নিরীহ কর্মী তাদের থেকে উপরস্থ সকল কর্মীকে এভাবে আক্রমণ করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, মারা হচ্ছে, তাদেরকে ব্যবসা বাণিজ্য হাতিয়ে নেওয়া হচ্ছে, তাদের ঘর বাড়ি লুটপাট হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে গিয়ে টাকা মুক্তিপণ দাবি আদায় করা হচ্ছে, তাদের বিয়ে শাদী করতে পারতেছে না, তাদের ছেলে মেয়ে থাকতে পারতেছে না। এভাবে করে যে ঘৃণা হচ্ছে দেশের মধ্যে, বিভেদ সৃষ্টি করা হচ্ছে, তাহলে তো ভবিষ্যৎ তো খুবই অন্ধকার, খুবই অন্ধকার। এভাবে একজন একজনকে মেরে ফেলবে, একজন একজনকে মেরে ফেলে রাখবে, কারো ছেলে মেয়ে তখন নিরাপদ থাকবে না। অপোনেন্ট গ্রুপের বলেন, নিজের এখন যে সরকার আছে সেই গ্রুপের বলেন, সকল জায়গায় তো এখন এই পরিস্থিতি ক্রিয়েট হয়ে থাকবে। তখনও দেখবেন যে আবার আওয়ামী লীগ সরকার কখনো পরিস্থিতি ভালো হলো, তখন আবার সেম কাজটা করবে। আপনাদের যখন এই ভয়টা কাজ করবে, তখন আপনারা চিন্তা করবেন কখনো আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না, যে কোনো মূল্যে মেরে ধরে ওদেরকে দমন নিপীড়ন করে হলেও আওয়ামী লীগকে ঠেকাতে হবে সরকার ক্ষমতা না আসার জন্য। তো আপনারা তো তখন 10 গুণ ফেসিস্ট হয়ে যাবেন, আবার রক্তক্ষয়ী আরেকটা যুদ্ধ হবে। তো এভাবে করে চলতে পারে একটা দেশ? অচল অবস্থা হয়ে আছে একটা দেশের মধ্যে। এই অবস্থায় আর্মি ক্ষমতা নেওয়া ছাড়া কোনো পথ দেখতেছি না। আর্মি ক্ষমতা নেওয়ার পরে যারা এসব অপকর্ম জড়িত আছে, যারাই দেশের মধ্যে এসব কার্যকলাপ চালাচ্ছে, তাদেরকে সকলকে আইনের আওতায় আনা শাস্তি নিশ্চিত করতে হবে। তা না হলে দেশ ঠিক হবে না। এভাবে মব জাস্টিস চলতেই থাকবে, এভাবে মানুষ মরতেই থাকবে, নিজেদের ছেলের বিয়ে দিতে পারবে না, নিজে নিরাপদ না, সাধারণ কর্মী নিরাপদ না, সাধারণ মানুষ নিরাপদ না। এভাবে করে দেশটা ধ্বংসের অতল গহ্বরে চলে গিয়েছে। আমি বুঝতেছি না কি হবে দেশ নিয়ে, দেশ পুরাই শেষ। আফসোস লাগে এই দেশকে দেখে, এটা হওয়ার কথা ছিল না। ধন্যবাদ সকলকে।